সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে কৃষি বাংলার নিয়মিত পর্বে স্বাগতম জানাচ্ছি। আমি নয়ন আহমেদ। আজ পনেরোই আগস্ট দুই হাজার বাইশ, আজকে আমরা চলে এসেছি সর্দার ডেয়ারি ফার্ম। এই ফার্মের অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা চরমিরকামারি গ্রাম। এক কথায় বলতে গেলে দাশুড়িয়া এবং অরণখোলার মাঝামাঝি এই খামারটি অবস্থিত। তো এই খামারে এবারে এসে দেখতে পাচ্ছি এখানে কিন্তু জার্সি, হলস্টাইন ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর রয়েছে। তো এখান থেকে কিছু সংখ্যক বকনা বাছুর উনি বিক্রি করতে চাচ্ছেন। তো আজকের পর্বে এই গরুগুলি দেখাবো, আর এগুলো কেমন দাম হলে বিক্রি হবে বা কি ধরনের সুযোগ সুবিধা আপনাদের জন্য এখানে রয়েছে এই সম্পর্কে বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করবো। আশা করছি পুরো আয়োজনটা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো শুরুতে আপনার পরিচয়টা একটু জানাবেন দর্শকদের উদ্দেশ্যে।
আসলে আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ শাহাবুল আলম। আমার আমি একটা ব্যবসা করি আলাদা, সেটা হলে দোকানের নাম সর্দার ডেকোরেটর। একটা ডেকোরেটর ব্যবসা করি অনেক আগের থেকে। আর পাশাপাশি আমি এই দেখা যাচ্ছে যে ফার্মের যে ব্যবসা, আমার ফার্মের নাম হলে সর্দার ডেয়ারি ফার্ম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তোমার বাড়ি চরমিরকামারি গ্রাম, ঈশ্বরদী থানা, পাবনা জেলা।
এখানে আসলে আপনাকে পাবে আর কি।
জি জি, এখানে আসলে তারপরে আরেকটা তারপরে আরেকটা পরিচয় হচ্ছে যে আসলে এখানে আসতে আসার আগে আমার দোকান হচ্ছে দাশুড়িয়া মোড়ের পাড়ে অবস্থিত, যেখানে ঢাকা থেকে বা দূর দূরান্ত যারা মানুষ আসে গাড়ি থেকে নেমেই কিন্তু আসলে ওখানে নামতে হয়, এবং আমার দোকানের সাথেই কাউন্টারগুলোতে, ঠিক আছে।
আপনার ডেকোরেশনের দোকানটা কোন জায়গায়? আচ্ছা আচ্ছা
তো যদি কেউ আসলে আসতে চাই তাহলে সেখানে নামলে আগে আমার সঙ্গে দেখা হবে, তারপর দেখা যাচ্ছে যে সে আসতে পারবে আমাদের বাড়িতে, কারণ ফার্ম তোমার বাড়ি।
আচ্ছা, ডেকোরেশনের পাশাপাশি এই বিজনেসটা আর কি রানিং করেছেন, এই খামারটা আর কি পরিচালনা করছেন।
জি জি, ডেকোরেশন।
তো এখানে যে গরুগুলো এবারে রেখেছেন, কি কি জাতের গরু আছে আপনার কালেকশনে?
আসলে এখানে যে গরুগুলো আছে এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান আছে, আর একটা আছে সিন্ধি, আর একটা আছে হলস্টাইন ফ্রিজিয়ান এবং অস্ট্রেলিয়া মিক্সড, মোট সাতটা গরু আছে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দেখাই আর বিস্তারিত জানান দর্শকদের একটু। আমরা শুরুতে এক নম্বরে ভাই মাশাআল্লাহ খুব সুন্দর একটা সাদা কালো রঙের গরু দেখছি, কি জাতের এটা?
হ্যাঁ, অনেক সুন্দর, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ, একেবারে
বয়সটা কেমন আছে এটার?
এটার বয়স আপনার সাত মাস মোটামুটি ছয় মাস প্লাস হবে।
ছয় মাস প্লাস বয়স হবে।
জি জি, খুব অনেক সুন্দর, খুব অনেক সুন্দর বাচ্চা।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন চাচ্ছেন এটার?
এটার আমি দাম চাচ্ছি ছাপ্পান্ন হাজার।
ছাপ্পান্ন হাজার টাকা এই বকনাটার দাম চাচ্ছেন।
হ্যাঁ, ঠিক আছে।
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
জি,
আর পাশের আমরা সেলের দ্বিতীয় নম্বরে যে আরেকটা গরু দেখতে পাচ্ছি, এটা কোন জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। আসলে এখানে দুইটা বাচ্চা আছে, হ্যাঁ, দুইটা কিন্তু দেখেন মুন্ডি বাচ্চা।
হ্যাঁ, মুন্ডি।
জি,
আচ্ছা আচ্ছা, মুন্ডি বলতে যেগুলো শিং হয় না আর কি।
যেগুলো শিং হয় না। হ্যাঁ, আর আমি এই দুইটা বাচ্চা একসঙ্গেই লটে বিক্রি করতে যাচ্ছি।
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, দুই এবং তিন নাম্বার,
হ্যাঁ, দুই বা তিন নাম্বার,
দুই এবং তিন নাম্বার দুইটাই মুন্ডি বকনা।
এই দুইটা মুন্ডি বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এই যে তিন নম্বর যেটা দেখতে পাচ্ছি এটার বয়স কেমন চলছে?
এটা আসলে সেম বয়স।
সেম বয়স।
জি,
সেম বয়স বলতে কত মাস বয়স একটু দর্শকদের জানাবে।
এটা তাও আপনার, তাও এটা আপনার সাত মাস করে বয়স হয়েছে।
সাত মাস করে বয়স হয়েছে এই দুইটা মুন্ডির।
জি জি।
আচ্ছা আচ্ছা দর্শক, এই যে দুইটা মুন্ডি বকনা দেখতে পাচ্ছেন সাত মাস বয়সের। তো এই জোড়া যদি কোনো দর্শক ভাই নিতে চায় কেমন দাম নির্ধারণ করেছেন ভাই?
এই জোড়া যদি কোনো দর্শক ভাই জোড়াতে নিতে চাই তাহলে একবারে এক দাম মানে ষাট হাজার টাকা করে দাম, দুইটা নিলে পারে একসঙ্গে নিলে দুই হাজার টাকা কম।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ষাট হাজার টাকা করে দাম, দুইটা যদি একসঙ্গে নেয় তাহলে
এক লক্ষ আঠারো হাজার টাকা হলে এই জোড়া নিতে পারবে আর কি এক কথায়।
হ্যাঁ এক লক্ষ আঠারো হাজার টাকা হলে পারে এই জোড়া নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, আমরা সেলের চার নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি এটা কোন জাতের ভাই?
এটা হচ্ছে আমরা রেড ফ্রিজিয়ান বলি।
Red Friesian.
জি, অনেক কিন্তু বাচ্চাটা কিন্তু অনেক বড় এবং দেখেন অনেক গ্রোথ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, খুব সুন্দর।
বয়সটা কেমন আছে এটার?
এটার বয়স আপনার দশ মাস প্লাস হয়েছে।
দশ মাস প্লাস বয়স আছে এটার।
জি জি।
দামটা কেমন নির্ধারণ করেছেন?
এটা আমি দাম নির্ধারণ করেছি ফিক্সড একষট্টি হাজার টাকা।
একষট্টি হাজার টাকা ফিক্সড।
জি
দশ মাস বয়সের একটা বকনা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
জি। বাচ্চাটা কিন্তু দেখেন আপনি একটু দেখেন দর্শকে, অনেক কিন্তু অনেক সুন্দর মানে একটা বাচ্চা কিন্তু গ্রোথ দেখেন।
আচ্ছা আচ্ছা, এটা সরাই দেন, আমরা পরে গরুটা দেখ। আমরা সেলের পাঁচ নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের গরু?
এটা হচ্ছে আপনার হলস্টাইন এবং অস্ট্রেলিয়া মিক্সড।
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান এবং অস্ট্রেলিয়ার পার্সেন্টেজও কিছু রয়েছে।
জি, অস্ট্রেলিয়া। জি,
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন হয়েছে এটার?
এটার বয়স হয়েছে দশ মাস।
দশ মাস বয়স না?
জি,
দশ মাসের বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমি একান্ন হাজার টাকা।
একান্ন হাজার টাকা এই বকনাটার দাম চাচ্ছেন। কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে দরদাম করে নিতে পারবে। আমরা সেলের ছয় নম্বরে আরেকটা বকনা দেখতে পাচ্ছি সাদা কালো রঙের, এটা কোন জাতের ভাই?
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ, তবে এটা কিন্তু আমি বিক্রি করে দিচ্ছি, এটা কিন্তু এখন আর বিক্রি হবে না। এটা এটা এক ভাই বিক্রি হয়ে গেছে, এক ভাই বায়না করছে।
আচ্ছা আচ্ছা, এটা বিক্রি হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, এখন কিন্তু ওনাকে আমি ডেলিভারি দেবো গরুটা, আজকে ডেলিভারি দেবো এটা আর কি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তাহলে এটা না দেখাই। আচ্ছা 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 আচ্ছা, তাহলে বিক্রি গরু না দেখাই, আমরা পরেরটা দেখাই।
এটা
আমরা সেলের সাত নম্বরে একটা গরু দেখতে পাচ্ছি, এটা কোন জাতের গরু ভাই?
এটা হচ্ছে সিন্ধে গরু।
সিন্ধি।
জি, এটার আমি কোনো দাম চাবো না। কোনো ভাই, কোনো দর্শক ভাই যদি এটা দেখলে নিতে চায়, হ্যাঁ, তাহলে সে দেবে, ভয় নাই, ভয় নাই, ভয় নাই, ভয় নাই।
আচ্ছা আচ্ছা
কোনো দর্শক ভাই যদি নিতে চায় তাহলে পারে আমার সঙ্গে কথা বলবে, তখন আমি তার তাকে দামের কথা বলবো। এটা আমি দামটা আপনাকে বললাম না, দামটা জানালাম।
আচ্ছা আচ্ছা,
যদি কোনো দর্শক ভাইকে পছন্দ করে তখন এটা বলবো।
আচ্ছা আচ্ছা, তো আপনার কালেকশনে তো এই গরুগুলোই ছিল নাকি?
আমার কালেকশনেতে এই গরুগুলাই ছিল মোটামুটি। আর আরেকটা বিষয় হচ্ছে যে গরু তো আমার অনেক আগের থেকে আমি আসলে গরু লালন পালন করে থাকি, দু চারটা গরু এ করে থাকি। আমি তো আর ইউটিউবেতে প্রতিবেদন আগের থেকে নেই। আমি আসলে এই গরুগুলা এর আগে একটা প্রতিবেদন আমি দিছিলাম, তো আমার গরুগুলা লট ধরে কোনো এক ভাই নিতে চাইছিল, উনি মৌখিকভাবে বায়না করলো মুখে, আমাকে উনি অ্যাডভান্স করলো না।
আচ্ছা
তো ওনার কথা শুনে আমি অন্য অন্য যারা আমাকে ফোন দেয় যে ভাই দুইটা বাচ্চা দেন একটা বাচ্চা দেন, আমি তাদের দিন আমি বললাম যে না, আমার গরুটা তো আসলে একজনের সঙ্গে কথা হয়েছে, সে নিবে, সে বায়না করবে। কিন্তু দেখা যাচ্ছে এক সপ্তাহ পর তার কোনো আর কোনো খোঁজ খবর নাই, সে আর ফোন টোন দেয় না, ফোন টোন বন্ধ।
আচ্ছা
তো আমি তখন দেখলাম, আমি তো না দেখতেছি আসলে আমি আমাকে ঠকাইলো। তখন আমি কি করব, ওনার হিসাব বাদ। তখন আমি ওই যে একটা বাচ্চা যেমন আজকে বললাম যে ডেলিভারি দিব, ওইটা এক ভাই কথা হলো গত পরশু দিনকে, উনি বায়না দিয়ে দিল আমাকে, আমার বিকাশে দিয়ে দিল, বিকাশ করলো। আমি বললাম ঠিক আছে তাহলে এটা আপনার হয়ে গেল। যেমন আপনাকে আমি একটু আগে বললাম যে এটা কিন্তু দেখাবো না, এটা কিন্তু আমি অলরেডি দিয়ে দিচ্ছি, কথা তো কথাই, তাই না?
আচ্ছা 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 আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
জি, তো সেহেতু এজন্য আবার এইগুলো আমি ইয়ে করলাম। আসলে ফোন নাম্বারটা তো যেহেতু ব্যবসা করি আগের থেকে, ফোন নাম্বার তো একটাই, যেমন ডেকোরেটর ব্যবসা করি যে নাম্বারটা, সেই নাম্বারটা অনেকেই জানে, কিন্তু বাইরের অনেকে দূর দূরান্ত তো আর কেউ জানে না। সেটা হচ্ছে আমার নাম্বারটা zero one seven one five nine five zero one seven three.
আচ্ছা, এই নাম্বারে কি ইমো আছে?
হ্যাঁ, এই নাম্বারে ইমো আছে, এ নাম্বারে যে কোনো সময় মানে অলস টাইম খোলা আছে, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
আচ্ছা, কেউ ভিডিও দেখতে চাইলেও দেখতে পারবে এই নাম্বার।
আর আরেক দেখতে পারবে। আর একটা জিনিস হচ্ছে, এটা তো আমার বাড়ি চরমিকামারি, আর আমার মূল ঠিকানাটা হচ্ছে দাশুড়িয়া ট্রাফিক মোড়। যেমন যেখানে আমার দোকান সেখানে অলস টাইম আসলে থাকা হয়।
আচ্ছা আচ্ছা
কোনো ভাই যদি আসলে আমার সাথে যোগাযোগ করতে চায়, আসতে চায়, তাহলে আমার দোকানে আসলে কিন্তু সে পাচ্ছে। হ্যাঁ, আর আমি আর একটা কথা বলবো, আসলে আপনি দর্শককে একটু জানাই দেবেন, সেটা হচ্ছে কোনো ভাই, কোনো প্রবাসী, কোনো বাইরের কোনো অন্য অন্য ডিস্ট্রিক্টের কোনো ভাই অনলাইনে বিজনেস করতে চাইলে, গরু কিনতে চাইলে, পছন্দ হলে পারে সঙ্গে সঙ্গে বায়না করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই যে মানুষকে এভাবে প্রতারিত যেন না করে, আমাকে কিন্তু ঠকাইছে একজন, ঠকে আমাকে গরুগুলা বিক্রি করতে না দেয়, সে আমি নেবো বলে আমার পুরো লট ধরে নেবে, সে কোনো বায়না করে না, পরে তার ফোন টোন বন্ধ।
আচ্ছা আচ্ছা,
আসলে আমরা দেখি বাইরে মানুষ বলে অনলাইনের ব্যবসা সিটারি বাটপারি এই সে অনেকে বলে, কিন্তু এখন দেখতেছি যে না, যারা অনলাইনের ব্যবসা হলো ভালো ভদ্র ব্যবসা, ঠিক আছে, কিন্তু অনেকে এটা বলে এটা ভুল। আমি দেখতেছি অনেক কাস্টমারও এগুলা করে ভুল, এগুলা প্রতারিত করে, প্রতারিত বেশি করছে।
কাস্টমারই মানে প্রতারিত করছে এখন।
হ্যাঁ, এখন বর্তমান কিন্তু এটা দেখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে ভাইজান, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।